আমি আমি আমার ছয় পুত্র নিয়ে ওই দক্ষিণ দেশে বাণিজ্যে রওনা দিব। তুমি কোথায় সনেকা? তুমি আমার ছয় পুত্র সাধন করে দাও সনেকা। কোথায় কোথায় সনেকা?
হ্যালো, ওগো স্বামী,
তুমি এসেছো সনেকা?
আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ সনেকা।
ওগো স্বামী, আমাকে কেন ডেকেছেন?
বলো সনেকা। তুমি আমার ছয় পুত্র সাধন করে দাও, আমি বারো বৎসরের জন্য বাণিজ্যে চলে যাব সনেকা।
ওগো স্বামী।
হ্যাঁ বলো সনেকা।
আপনি যে বাণিজ্যে যাবেন, আপনার সাথে আর কে যাবে?
আমার ছয় পুত্র তুমি সাধন করে দাও, আর যাবে চোদ্দ ডিঙ্গা মধুকর, আর মাঝি কর্ণধর আছে।
ওগো স্বামী।
হ্যাঁ বলো সনেকা।
আপনি যে বাণিজ্যে চলে যাবেন ছয় ছয়টি সন্তানকে নিয়ে আর আপনি চলে যাবেন, আমি কেমন করে একা একা এই মন্দিরে থাকবো স্বামী? আমি কেমন করে একা একা থাকবো?
কি করবো সনেকা?
না স্বামী,
আমরা আমাদের তো বাণিজ্য করতেই হবে সনেকা। আমরা আমরা বাণিজ্যের লোক, আমাদের তো বাণিজ্য করতেই হবে সনেকা।
আমি কি একা একা এই মন্দিরে থাকতে পারবো স্বামী?
সনেকা, তোমাকে তোমাকে ঠাকুরই রক্ষা করবে সনেকা।
ও কি দূরে বাহানিচে প্রাণ স্বামী যাইও না।
সনেকা, তুমি অমন করে ভেঙে পড়ো না সনেকা।
ওগো স্বামী, আমি থাকতে পারবো না স্বামী। হাই গো তুমি যাইবা দূর না দেশে স্বামী, এই না ফাল্গুন মাসে স্বামী, আমি থাকতে পারবো না স্বামী।
সনেকা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও সনেকা।
হাই গো বনের কোকিল ডাকে স্বামী আমার সাথে পয়সা রে ও কি। ওগো স্বামী, আপনি যাবেন না স্বামী।
সনেকা, না সনেকা, আমাকে যে বাণিজ্যে যেতেই হবে সনেকা।
তুমি যাইবা দূর না দেশে স্বামী আমারে সারিয়া।
সনেকা, তুমি অমন করে ভেঙে পড়ো না সনেকা।
স্বামী,
উঠো সনেকা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও
হাই গো তো কেন এই সনে কারে কইরা সিলা বিয়া রে।
সনেকা। হাসি মুখে বিদায় দাও সনেকা।
আমি থাকতে পারবো না স্বামী। তুমি আমার গলারি মালা স্বামী, তুমি গলার কাঠি স্বামী।
সনেকা, সনেকা,
হাই গো তুইয়া যাইবা সোনার জৈবন স্বামী, আইসা দেখবা মাটি রে।
সনেকা, তুমি অমর করে ভেঙে পড়ো না সনেকা। তুমি তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও সনেকা।
আমদরে দুকা গো দুকা স্বামী, তেতল দহরে বাঁকা।
সনেকা,
হাই গয়া আপন মানুষ বিদেশ গেলে গো আর না হবে দেখারে।
সনেকা, তুমি আমাকে বিদায় দাও সনেকা।
ও কি দূরে পানিতে প্রাণ স্বামী যাইও না।
সনেকা, সনেকা, সনেকা,
আমি আমি আমার সন্তান আপনার সাথে ওই দূর দেশে পাঠিয়ে আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না, থাকতে পারবো না।
তুমি তুমি কোনো চিন্তা করো না সনেকা, তুমি কোনো চিন্তা করো না সনেকা, আমার কোনো সমস্যা হবে না সনেকা। তুমি তুমি আমার ছয় পুত্র সাজন করে দাও। আমাদের তো ওই দক্ষিণ দেশে বাণিজ্যে যেতেই হবে সনেকা।
ঠিক আছে স্বামী, আপনি হলেন সদাগর, আপনার যে বাণিজ্য করতে হবে ওই বিধির বিধান আমি যতই কান্না কোনো লাভ নেই। ঠিক আছে স্বামী, আমার পুত্রগণ আমি এখনই সাজিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে সনেকা।
ওরে খোকা, বাবা কার্তিক, গণেশ, আয় বাবা।
খোকা রে, ওরে খোকা।
হ্যালো হ্যালো, আমি যান, আপনি কি আমাকে ডেকেছেন? আমি যান?
হ্যাঁ বাবা, আমি তোমাদেরকে ডেকেছি, তোমার পিতার সাথে ওই দূরদেশে বাণিজ্যে যেতে হবে।
না না মা, পিতার সাথে যে বাণিজ্যে যাব না, পিতার সাথে বাণিজ্যে গেলে যে আমাদের অমঙ্গল হতে পারে।
কেন বাবা, কেন?
না না বাবা কার্তিক, তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি আমি তোমার সাথে আছি বাবা।
আর যদি পিতার সাথে বাণিজ্যে যাই, শুনেছি পদ্মার সাথে পিতার সাথে অমঙ্গল হয়।
ওরে এমন কথা বলিস রে বাবা, তুই আমার কথা বললে আমি কি এই মহলে থাকতে পারবো? ওরে বাবা, তোর পিতার সাথে চলে যা, যা বাবা যা।
ওগো মা, পিতার যখন আদেশ, তোমার যখন বাক্য মা, আমাদের যে পালন করতে হবে মা।
বলো বাবা। হ্যাঁ বাবা।
দাঁড়াও দাঁড়াও মা, যাবার আগে তোমাকে একটু প্রণাম করি মা, একটু প্রণাম করি।
খোকারে, আমি ভগবানের কাছে এই প্রার্থনাই করি, তোরা যেন আমার বুকে ফিরে আসতে পারিস।
মামা রে,
খোকা,
বাবা, তোরা অমন করে কাঁদিস বাবা।
মারে তোর চোখের জলে পথ আমার পিছল হয়ে যায়।
ওরে মালিক,
মাগো, এ আশীর্বাদ করো মাগো, আসি যেন আবার ফিরে।
ওরে খোকা,
মাগো, এ আশীর্বাদ করো মাগো, আসি যেন আবার ফিরে। এ দেখা কি শেষ দেখা হবে না জীবনে, আর তোর চোখে জলে পথে আমার পিছল হয়ে যায়।
বাবা কার্তিক, বাবা আমাদের যেতে ভয়
খোকা রে, মালিক, মালিক, ওরে মালিক,
ফিরে যদি না আসি মা, দোয়া করিও মোরে।
ভগবান,
ওই ফিরে যদি না আসি মা, দোয়া করো তুমি মোরে, এ দেখা কি শেষ দেখা হবে না জীবনে। মারে তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
বাবা কার্তিক, তোরা তোরা অমন করিস না বাবা,
মালিক রে,
হে আশীর্বাদ করো মাগো, আসি যেন আবার ফিরে। ও হে আশীর্বাদ করো মাগো, আসি যেন আবার ফিরে।
বাবা আর কাঁদিস নে,
এ দেখা শেষ দেখা হবে না জীবনে। মারে তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
ওরে মালিক, মালিক রে, মালিক,
অমন করে কাঁদিস নে বাবা।
মারে ও
ওঠ বাবা মানিক,
ভগবান,
খোকা,
ওই দূরদেশে বাণিজ্যের পথে যাবো মা।
ওরে খোকা, খোকা রে,
আমার মন জানি কেমন কাঁদছে মা,
এমন করে আর কাঁদিস নি বাবা,
হয়তো আর মনে হয় ফিরে আসবো না মা,
এমন করে কাঁদলে আমি কি মহলে থাকতে পারবো?
আর তুমি খোকার মুখ দেখবো না মা।
মালিক, ওরে মালিক, তোমাদের কিচ্ছুই হবে না, তোমরা তোমার পিতার সাথে চলে যাও, যাও বাবা, তোমার পিতা তো আছে।
ভগবান, এখন এখন আমাদেরকে হাসি মুখে বিদায় দাও মা, আমরা ওই বাবার সাথে বাণিজ্যে চলে যাই।
বিদায়,
বিদায় বিদায়
বিদায়।
চলো সনেকা।
বিদায়।
ওরে বাবা কার্তিক,
মালিক রে, মালিক, মালিক,
আমি তোমাকে ছেড়ে কেমন করে থাকবো মা?
এমন।
আর কেঁদো না শোনা, আমি যে মা, আমি কেমন করে তোমাদের কান্না সব আমি সইতে পারছি না। মানে বেঁচে থাকো বাবা। ওগো স্বামী,
বলো সনেকা।
আমার ছয় ছয়টি খোকাকে নিয়ে আপনি দূরদেশে চলে যাবে,
হ্যাঁ সনেকা।
আর কোনোদিন আমার খোকার সাথে দেখা হবে কিনা, আপনার সাথে দেখা হবে কিনা, আমার আমার মন বলছে কি যেন কি হয়। আপনি একটু দাঁড়ান, আমি আপনাকে শেষবারের মতো প্রণামটা করে নিই।
সনেকা, তুমি কোনো চিন্তা করো না সনেকা, আমার কোনো সমস্যা হবে না সনেকা।
দাঁড়ান স্বামী, আমি প্রণামটা করে নিই।
সনেকা, সনেকা, উঠো সনেকা, তুমি উঠো, উঠো সনেকা।
আসি স্বামী, আমার ছয় ছয়টি বাড়ি দেখে রেখে স্বামী।
ঠিক আছে সনেকা।
ওরে খোকা, বিদায় বিদায় বিদায়।
বাবা কার্তিক, চলো চলো আমরা, চলো আমরা ওই কালিদহ সাগরের ঘাটে যাই বাণিক।